অনেক অনেক খিদা লাগছে, কোনো কথা নাই, শুধু খাওয়া, হ্যাঁ। আসলে গাইস, আমাদের পাহাড়িদের খাবার টেবিলে হচ্ছে আপনার এই যে যতই মাছ মাংস থাকুক না কেন, আপনার এই সেদ্ধ আর মরিচ ভর্তা না থাকলে আমি মনে করি খাবারের টেবিলটা অসম্পূর্ণ থেকে যায়। আজকে হচ্ছে আবারও আমাদের পাহাড়িদের এই যে শাক সেদ্ধ নিয়ে চলে আসছি। আর আপনার এখানে আছে হচ্ছে এই যে, এটা হচ্ছে গাইস, আমরা চাকমা ভাষায় বলি লুংদি হুজু। এই যে মানে এটা কচুর পাতা আর কি, একদম পাহাড়ের ঝিরির ভিতরেই পাওয়া যায়। আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে আপনার এই যে সিমে আলু, আর বাংলায় কাঠ আলু বলে বা শিমুল আলু যাই বলেন, এই যে ওই শাকগুলো সিদ্ধ করা। উফ। তো গাইস, আমি হচ্ছে নিয়ে ফেলছি এই যে এগুলো হচ্ছে দেগি শাক সেদ্ধ মরিচ ভর্তার সাথে। উফ, মানে আজকে হচ্ছে আমি মাত্রই বোট দিয়ে চলে আসলাম, মানে শরীরটা এত ক্লান্ত লাগতেছিল, আসার পরে মেরিকে বলতেছি আমাকে সেদ্ধ করে দাও আর মরিচ ভর্তা তৈরি করে দাও। তো মেরিও করে দিছে আর আমি খাওয়া শুরু করতেছি। এই যে। আহ, দেগি শাক সিদ্ধ কি যে মজা, জাস্ট অস্থির। এই যে গাইস, এগুলো হচ্ছে কাঁটালু। কাঁটালু শাকগুলো কিন্তু অনেক মজা, হ্যাঁ। এই যে আপনার মরিচ ভর্তা দিয়ে, উফ। আহ, জাস্ট অস্থির গাইস, অস্থির। অনেক অনেক খিদা লাগছে, কোনো কথা নাই, শুধু খাওয়া, হ্যাঁ।
আমি শুধু মানে সেদ্ধ দিয়ে খাচ্ছি আজকে। অনেক বেশি মজা হয়েছে, যেটা এক কথায় বলতে গেলে অসাধারণ। আসলে গাইস, আমাদের পাহাড়িদের খাবার টেবিলে হচ্ছে আপনার এই যে যতই মাছ মাংস থাকুক না কেন, আপনার এই সেদ্ধ আর মরিচ ভর্তা না থাকলে আমি মনে করি খাবারের টেবিলটা অসম্পূর্ণ থেকে যায়। অস্থির, অস্থির গাইস। খাওয়া তো মোটামুটি কমপ্লিট। আপনারা এগুলা দেখেন, আমাদের পাহাড়ে চাষ করা একদম ফরমালিন মুক্ত কলা। এই যে এই কলাটা যে কি মজা গাইস, উফ, মানে এই কলাটার থেকে একটা ফ্লেভার আছে যেটা হচ্ছে জাস্ট অ্যামেজিং। কি যে মিষ্টি গাইস। আর এই লিচুগুলার কথা আপনাদেরকে নাই বলি, কি পরিমাণ যে মিষ্টি গাইস, যা বলার বাইরে, কি অসাধারণ গাইস। ভিতরের মাংসগুলো আপনারা দেখেন, জাস্ট অসাধারণ, জাস্ট অ্যামেজিং। এই যে ভাত তো নর্মালি পেট ভরেই খাইছি, এখন ফলগুলা দেখে আবার লোভ সামলাইতে পারতেছি না আমি। হ্যাঁ, এই যে। এটা জাস্ট দেখেন ভাই, এগুলো একদম গাছ পাকনা, ভেজাল মুক্ত। আমি হচ্ছে এগুলো চোখ বন্ধ করে খাইতে পারবো, কারণ আমি এগুলো নিজে কিনে আনছি। Just amazing guys. তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।